সৈয়দ শামসুল হকের লেখা নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। একেই বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে সাহিত্যে নোবেল পুরস্কার পান? বাহান্ন বছর বয়সে। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? উনিশশো আশি সালের রংপুর জেলায়। আবার আসিব ফিরে কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রূপসী বাংলা। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদি। নীললোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। কোনটি জহির রায়হান রচিত উপন্যাস নয়? নিষ্কৃতি। দিবারাত্রির কাব্য কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। অনিল বাগচীর একদিন উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই বাংলার রূপ খুঁজিতেছি যা আর কার লেখা? জীবনানন্দ দাশ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপর নাই উক্তিটি কার? চণ্ডীদাস। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কী? মুক্তিযুদ্ধ। চাষাভুষার কাব্য কার সাহিত্যকর্ম? নির্মলেন্দু গুণ। লোকসাহিত্য কাকে বলে?
লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে। বাংলা সাহিত্যের কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? দুই বিঘা জমি।